প্রিয় দর্শক, আপনার ওয়ারিশ যদি আপনার সম্পত্তি দিতে না চায়, যেমন আপনার বাবা মৃত্যুবরণ করেছে, আপনার ভাই আপনাকে সম্পত্তি দিতে চাচ্ছে না, আপনি শ্বশুর বাড়ি আছেন, শ্বশুর বাড়ি থেকে আপনার জামাইকে নিয়ে যে বলতেছেন আপনাদের ভাইদের যে আমার সম্পত্তি, আমার বাবা মৃত্যুবরণ করেছে, আমার সম্পত্তি আমাকে দিয়ে দাও, দিচ্ছে না। অথবা আপনার বাবা দেশের বিভিন্ন জায়গায় চাকরি করত, দেশের বিভিন্ন জায়গায় থাকতো, বিদেশে থাকতো, লন্ডন থাকতো, কাতার থাকতো, কুয়েত থাকতো, আপনারা এখন এসে আপনার চাচাকে বলতেছেন যে চাচা, আমার বাবার তো সম্পত্তির অংশ আছে, আমার বাবার সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দেন। আপনার চাচা দিচ্ছে না, তখন আপনি কি করবেন? আপনার করণীয় কি? এই সম্পত্তি আপনি কিভাবে উদ্ধার করবেন? এই ওয়ারিশান সম্পত্তি উদ্ধার করার পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, এই ওয়ারিশান সম্পত্তি কিভাবে উদ্ধার করতে পারবেন এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ ধারণা নিতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, আজ আলোচনা করতেছি আমি অ্যাপ্রেন্টাইস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Legal Aid পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনার ওয়ারিশ যদি আপনাকে সম্পত্তি না দিতে চায়, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি বুঝিয়ে দিতে না চাইলে সেক্ষেত্রে আপনার করণীয় কি, ধাপে ধাপে বিষয়গুলো আলোচনা করব। যেমন আপনি দেশের বিভিন্ন জায়গায় চাকরি করতেছেন, আপনার ভাই সম্পত্তি ধরে আছে, আপনার বাবা মৃত্যুবরণ করেছে, আপনার ভাই বাড়িঘর করে ঝিমঝাম বসে আছে। এখন আপনি আপনার ভাইকে বলতেছেন যে ভাই, বাবা মারা গেছে, সম্পত্তি আমার অংশ আছে, আমার অংশ আমাকে বুঝিয়ে দাও, তোমার অংশ তুমি বুঝিয়ে নাও। আপনার ভাই বলতেছে যে তুই এতদিন কইছিলি, এই সম্পত্তিতে আমি বাড়ি করেছি, আমি ঘর করেছি, আমি বাড়িঘর ভেঙে তোর সম্পত্তি তোকে দিতে পারবো না, তুই যা পারবি করে নে। আপনার কাছে কোনো কাগজই নাই, সকল কাগজ আপনার ভাইয়ের কাছে। কারণ আপনি দেশের বিভিন্ন জায়গায় চাকরি করেছেন অথবা দেশের বাইরে থাকছেন কর্মজীবনের জন্য, আপনার কাছে কোনো কাগজ নাই, সকল কাগজ আপনার ভাইয়ের কাছে। আপনার বাবা এক বাক্সে রাখছিল, বাক্সের ভিতর থেকে কাগজের বাক্স আবার আপনার ভাইয়ের কাছে রেখে দিছে। এখন আপনার করণীয় কি? আপনার ভাই এটা ভাবতেছে যে আমার কাছে সকল কাগজ আছে, আমার ভাই তো আর কোনো কাগজ সংগ্রহ করতে পারবেন না। এখন আপনাকে সর্বপ্রথম যেতে হবে আপনার এলাকায় যে আমিন আছে, এই আমিনের নিকট যেতে হবে। এই আমিনের নিকট গিয়ে আপনি সর্বপ্রথম আপনার দাগটা ধরবেন যে আপনার যে জায়গায় বাড়ি করে আছেন ওই দাগ নম্বরটা কত।
এই দাগ নম্বরটা দিয়ে আপনি যে কোনো রেকর্ডের একটা দাগ নম্বর নেবেন, নিয়ে এই দাগ নম্বর দিয়ে আপনার ইউনিয়ন পরিষদে যে ভূমি তহসিল অফিসার আছে অফিসে যাবেন। ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে এই দাগ দিয়ে আপনার এলাকায় যে কয়টা রেকর্ড হয়েছে প্রত্যেকটা রেকর্ডের পর্চা উঠাইতে পারবেন, প্রত্যেকটা রেকর্ডের খতিয়ান নিতে পারবেন, প্রত্যেকটা রেকর্ডের দাগ নম্বর সংগ্রহ করবেন। দাগ নম্বর সংগ্রহ করার পরে আপনি যদি দেখেন যে সর্বশেষ রেকর্ডটি হয়েছে আপনার দাদার নামে অথবা আপনার বাবার নামে, আপনার ভাই তার অংশের সম্পত্তি খারিজ করে নিয়েছে, আপনার অংশের সম্পত্তি কখনোই তিনি খারিজ করতে পারবেন না, এত সহজ না। আপনার ভাই তার অংশের জমি খারিজ করে নিয়েছে, আপনার অংশের জমি খারিজ করে নেয়, আপনার অংশের জমি খতিয়ানে ওই অবস্থায় আছে। সর্বপ্রথম টার্গেট হব আপনার বাবার মৃত্যু সনদ সংগ্রহ করা কাগজপত্র, এদিকে সকল কাগজপত্র সংগ্রহ করবেন, আপনার বাবার মৃত্যু সনদ সংগ্রহ করবেন। মৃত্যু সনদ সংগ্রহ করে প্রথম আপনাকে যে কাজটি করতে হবে, সম্পত্তিটি নামজারি করতে হবে। নামজারি করার জন্য আপনার উপজেলায় যে ভূমি অফিস আছে, এই ভূমি অফিসে যে এসিলেন মহোদয় আছে, এই এসিলেন মহোদয় বরাবর নামজারির আবেদন করতে হবে। নামজারি আবেদন কিভাবে করবেন এই বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। অথবা আপনার গ্রামে অনেক টাউট বাটপার দালাল আছে যারা নামজারি নিয়ে ব্যবসা করে, তাদের কাছ থেকেও জেনে নিতে পারবেন। অথবা আপনি ভূমি তহসিল অফিসারের নিকট গেলে অথবা উপজেলা ভূমি অফিসে গেলে তারাও কিন্তু জানিয়ে দিব যে নামজারি আবেদনটি কিভাবে করতে হয়, নামজারি কিভাবে সম্পন্ন করতে হয়। সর্বপ্রথম আপনি নামজারি করবেন। আর যদি দেখেন যে আপনার ভাই পাঁচ দাগের জমি এক দাগ থেকে নামজারি করে নিয়েছে কোনো প্রকার বন্টননামা দলিল ছাড়াই, তাহলে আপনি ওই নামজারির বিরুদ্ধে মিসকেস করে নামজারিটি বাতিল করবেন, করে আপনার নিজ নামে আগে নামজারি করে নেবেন। আপনার নিজ নামে নামজারি করার পর এই নামজারির উপরে আপনাকে খাজনা দিতে হবে, খাজনা দিয়ে ডিজিটাল খাজনা রসিদ নিতে হবে। ডিজিটাল খাজনা রসিদ নেওয়ার পর সকল কাগজপত্র সংগ্রহ করার পর আপনি আবার আপনার ভাইকে বলবেন যে ভাই দেখো, এই যে কাগজপত্র সংগ্রহ করেছি, আমি আমার সম্পত্তি আমার নিজ নামে নামজারি করে নিয়ে এসেছি, এখন তুমি আমার সম্পত্তিটি আমাকে ফিরিয়ে দাও, আমার সম্পত্তির দখল আমাকে বুঝিয়ে দাও। যেহেতু বাবার সম্পত্তি বাবা রেখে গেছে, আমরা দুই ভাই সমানভাবে অংশীদার, আমার অংশ আমাকে বুঝিয়ে দাও, তোমার অংশ তুমি বুঝিয়ে নাও। আপনার ভাই যদি তাতেও দিতে না চায়, তখন আপনি কি করবেন, গ্রামের হিতৈষী মাতাব্বরদের বলবেন, তারা একটি সালিশ ডাকবে। এই সালিশে যদি দেখেন যে আপনার সাথে কোনো প্রকার অন্যায় করা হচ্ছে, তাহলে আপনি এইদিকে আর কোনো কান দিবেন না। আপনার সাথে একটা অন্যায় হচ্ছে, এদিকে আর আপনি কোনো কান না দিয়ে সরাসরি আপনি চলে যাবেন আপনার জেলায় যে ডিসি অফিস আছে, এই ডিসি অফিসে।
এই ডিসি অফিসে গিয়ে নতুন যে ভূমি আইন আছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের আট ধারার বিধান অনুযায়ী আপনি ও আপনার ভাইকে দখল থেকে উচ্ছেদ করার জন্য একটি মামলা করে দিবেন দখল উচ্ছেদের। আপনি যখন এই নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী আপনার ভাইকে ভূমি থেকে উচ্ছেদ করার জন্য দখল উচ্ছেদের মামলা করে দিবেন, তখন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব তিনি কিন্তু আপনার ভাইকে নোটিশ প্রদান করবেন যে আসলে আপনি যে আবেদনটি করেছেন এই আবেদনটি সঠিক আছে কিনা, এই আবেদনে আপনার ভাই কি কি কাগজপত্র কি কাগজের বুনিয়াদে সম্পত্তিটি দখল করে আছেন, এই বিষয়ে কিন্তু আপনার ভাইকে কাগজপত্র যাবেন। আপনার ভাই যে কাগজপত্রগুলো দেখাবে তাতে কিন্তু আপনার কোনো ঘাটতি থাকবে না, কারণ আপনি পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক এবং কি আপনি সম্পত্তি খাজনা দিয়েছেন, খারিজ করেছেন, সকল কাগজপত্র ক্লিয়ার করে আপনি মামলা করেছেন। এই মামলাটি করতে হবে নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনের একটি বিধি প্রণীত হয়েছে। এই বিধির পরিশিষ্ট পাশে কিন্তু একটি ফর্ম আছে, এই ফর্মটি পূরণ করে আপনাকে আবেদন করতে হবে। এই আবেদনটি করার পর যখন সকল কাগজপত্র বিচার বিশ্লেষণ করে দেখবে যে আসলেই আপনার সম্পত্তি, আপনার বাবার সম্পত্তি, আপনি অংশীদার, কিন্তু আপনার ভাই অন্যায়ভাবে সম্পত্তিটি দিচ্ছে না, তখন আপনার ভাইকে নির্দিষ্ট একটি সময় দিবে, সাত দিন সময় দিবে যে আপনি এই সাত দিনের মধ্যে আপনার ভাইয়ের সম্পত্তি ছেড়ে দেন। যদি আপনার ভাই তাতে কর্ণপাত না করে, তাহলে এই এডিসি রেভিনিউ আপনার উপজেলায় যে এসিলেন মহোদয় আছেন, এই এসিলেন মহোদয়ের সহযোগিতা নেবেন এবং কি আপনার নিকটস্থ থানা যে আছে এই থানার সহযোগিতার মাধ্যমে আপনার ভাইকে উক্ত সম্পত্তি থেকে দখল উচ্ছেদ করে দিয়ে আপনার দখলটি বুঝিয়ে দিবেন। কাজেই এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জনবান্ধব একটি সরকার হিসেবে তিনি যে বাংলাদেশের মানুষের ভোগান্তির জন্য একটি আইন করেছিলেন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের বিধান অনুযায়ী আপনি ওয়ারিশান সম্পত্তি এবং কি অন্য কোনো সম্পত্তি, যে সম্পত্তিগুলোর কাগজপত্র আপনার ক্লিয়ার আছে, সকল কাগজপত্র ক্লিয়ার আছে, খাজনা খারিজ আছে, এই সম্পত্তিগুলো নব্বই দিনের মধ্যে আপনি দখল উচ্ছেদ করে দিতে পারবেন। আর এই দখলটি উচ্ছেদ করে দিতে পারবেন এই আইনের আট ধারার বিধান অনুযায়ী। এখন আর কোনো ব্যক্তি তার বোনের জমি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে রাখতে পারবেন না এবং কি কোনো ব্যক্তি কোনো ওয়ারিশের সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে আর দখল করে রাখতে পারবেন না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।